আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন চাচা?
আল্লাহ রাখছে ভালো।
দুধ নিয়েছেন নাকি?
দই নিয়ে আইছি।
দই?
দই, দই।
কো দই কো? ও, কথা হইলো কি, আমরা একটা ইসলামিক ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আইলাম। তো আপনার দুই একটা ইসলামের উপরে সাধারণ প্রশ্ন করবেন গেছে, আপনি ইচ্ছুক আছেন জবাব দেওয়ার জন্য?
আপনি কি বলবেন আর আমি কি জবাব দেব?
প্রশ্ন করবো, সাধারণ প্রশ্ন আর কি। তো আপনি যদি পারেন অ্যান্সার দিবেন, আর অ্যান্সার দিবার পারলে আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনার জন্য পুরস্কার আছে।
বলে লাগবে না, বলে লাগবে না, বলে লাগবে না, আমি <laughs> প্রশ্নের উত্তর দিতে পারবো না।
আপনি ট্রাই তো করেন, যদি পারেন।
আমি আগে বলে দিই।
সাধারণ প্রশ্ন, গোসলের ফরজ, ওযুর ফরজ, এগুলা
না, প্রশ্ন এগুলো বাদ দেন, এগুলো বাদ দেন, এগুলো বাদ দেন।
পারবেন না?
না, না, না।
না, না। দুধ কত করে দই কত করে বিক্রি করতেছে?
৮০ টাকা, ৮০ টাকা।
৮০ টাকা।
হ্যাঁ।
চাচা আপনি কোন?
পাম না।
ওযুর ফরজ কোন? আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
ভালো আছি, আল্লাহ রাখছে ভালো।
দুই একটা প্রশ্ন করবো, আপনি পারলে জবাব দিবেন, না দিলে না পারলে না।
ও ওনাকে দেন না, আমরা
না, আপনি শুনেন।
কোন
হ্যাঁ, প্রশ্ন হইলো যে কোন নবী পশু পাখি ও বাতাসের সাথে কথা বলতেন?
কোন নবী? এটা মুসা নবী বলছেন।
মুসা নবী?
হ্যাঁ,
শিওর?
শিওর।
আর অল্প ভাবেন।
আমার হিসেবে তো মুসা নবী করছে।
আমি দুই তিনজন নবীর নাম কই, ঠিক আছে? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সুলাইমান আলাইহিস সালাম, হযরত জাকারিয়া আলাইহিস সালাম, আর ধরেন আর একজন, এই তিনটার ভিতরে কোন?
আমি ওটা জানি
এই তিনজনের ভিতরে একজন আছে,
না, ওটা আমি জানি না তো।
জানেন না? ঠিক আছে, আমরা পরবর্তী প্রশ্নতে যাই, ঠিক আছে? কোন নবী কাঠুরে ছিলেন, মানে কাঠ কাটতেন?
কাটছিল মুসা নবী কাটছিল নাকি?
মুসা নবী। ওই আগে তিনজনের নাম যে বলছি সেই তিনজনের ভেতরেই আছে।
ওটা তো আমি বলতে পারবো না।
হযরত জাকারিয়া আলাইহিস সালাম, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মুসা আলাইহিস সালাম, এই তিনজনের ভেতরেই আছে।
ওই তিনজনের ভিতরে কোনজন এন ওটা তো আমি খুব করতে পারবো না।
ঠিক আছে, আমরা পরবর্তীতে যাই, ঠিক আছে? কোন নবী দ্বিতীয়বার পৃথিবীতে আসবেন?
ইস, ওটা কি কয়, ঈসা নবী আসবেন।
এখন তো নাই নবী, ঠিক আছে, কিন্তু একজন নবী আছে যে নবী দ্বিতীয়বার আসবেন আর কি পৃথিবীতে।
ঈসা নবী আসবেন।
ঈসা আলাইহিস সালাম, মাশাআল্লাহ, রাইট অ্যান্সার, সঠিক অ্যান্সার হয়েছে। ঈসা আলাইহিস সালাম দ্বিতীয়বার পৃথিবীতে আসবেন, ঠিক আছে। চাচা এখন বলেন যে গোসলের ফরজ কয়টা?
গোসলের ফরজ তিনটা।
শিওর?
শিওর।
কি কি?
হ্যাঁ,
কি কি?
কুলি করা, নাকে পানি দেওয়া, আর সর্বশরীরটা ধোয়া।
মাশাআল্লাহ, কুলি করা, তার মানে গড়গড়া সহ কুলি করা, আর নাকের নরম জায়গা পর্যন্ত পানি পৌঁছানো। মাশাআল্লাহ, সঠিক অ্যান্সার। তো আর একটা প্রশ্ন করবো আপনাকে যে কোন নবীকে কালীমূল্লাহ বলা হয়?
হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কালীমূল্লাহ বলা হয়।
আমি দেখতে পারতেছি আপনার এই প্রশ্নের উত্তরটি রং হয়েছে, ঠিক আছে। আর একটা প্রশ্ন যে কোন নারী সর্বপ্রথম জান্নাতে যাবেন?
এটা কাঠুরিয়ার কাঠ, নারীর ভিতরে
নারীর ভিতরে কে?
ওটা নামটা আমি তো বলতে পারি না।
ঠিক আছে, আমরা অল্প পরে আপনাকে জানিয়ে দিতেছি, ঠিক আছে। তো প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা এই যে কয়টা এই চাচাকে আমরা প্রশ্ন করলাম, যদি আপনারা অ্যান্সার জানেন তো কমেন্ট করে জানিয়ে দেবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন।